আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু সৌভাগ্যবান ব্যক্তির সম্পর্কে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান তাহারাহু ক্বাবলা মাউতিহি। আল্লাহ তাআলা যদি কোনো বান্দার সম্পর্কে কল্যাণ চান তাহলে তাকে মৃত্যুর পূর্বে পবিত্র করে নেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়ামা তাহুরুল আবদ, মৃত্যুর পূর্বে বান্দার পবিত্রতা বলতে কি বুঝায়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমালুন সালিহুন ইউলহিমুহু ইয়াহ, আল্লাহ তাআলা তাকে নেক আমল করার অনুপ্রেরণা অন্তরে দিয়ে দেন। হাত্তা ইয়াকবেদাহু আলাইহ, অতঃপর আল্লাহ তাআলা সেই ভালো কর্মের উপর তার মৃত্যু প্রদান করেন। হাদিসটি সহিহুল জামে তিনশো ছয় নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহু আকবার। পৃথিবীতে অনেক মানুষ গুনাহ খাতা ইত্যাদি করতেই থাকে, কিন্তু আল্লাহ যদি তার সম্পর্কে কল্যাণ চান তাহলে মৃত্যুর পূর্বে তাকে সৎ আমল করার অনুপ্রেরণা দেন, সুমতি দেন। আল্লাহ যেন আমাদেরও সুমতি দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।